কার জন্য কাঁদছো তুমি? কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই তোমার নিজের ছায়া। বর্তমানে আমরা সেই সমাজে বসবাস করি যেখানে সব মানুষকে বোকা ভাবা হয়। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্য নেই। সম্পর্ক যখন নতুন হয় মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরানো হয় তখন মানুষ অজুহাত খোঁজে এড়িয়ে যাওয়ার জন্য। জীবনে পরাজয় বলে কিছু নেই, ধৈর্য ধরো, সামনে এগিয়ে চলো, আপ্রাণ চেষ্টা করো, দেখবে তোমার জয় নিশ্চিত হবে। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করো, কারণ কখনো কখনো নিজের দাঁত নিজের জীবকে কামড় দেয়। নিজের ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। তুমি যত ভালো হবে মানুষ তত বেশি তোমাকে কষ্ট দেবে। একটা কথা সবসময় মনে রেখো, পাখিরা পাখিরা যখন অজুহাত দেখাতে ব্যস্ত পাখিরা, আর যে মানুষটা তোমায় সাহায্য করেছে তাকে কখনো ভুলে যেও না। কিছু মানুষের স্বভাব কোনোদিনও পাল্টাবে না, তাদের যতই ভালোবাসা দাও না কেন তারা সব দিনই স্বার্থপর থাকবে। প্রশ্ন ছিল কে তোমার প্রিয়জন? উত্তর এলো যখন যাকে প্রয়োজন সে তখন প্রিয়জন। একশোটা ভুলের জন্য কেউ কাউকে ছেড়ে যায় না, ছেড়ে যায় একটি ভুল একশো বার করার জন্য। খারাপ কাজে কখনো এগোবে না, আর ভালো কাজে বাধা আসলে কখনো পিছিয়ে এসো না। কোনো কাজে হাল ছেড়ে দেবে না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই তা করে নিত। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হচ্ছে আবেগ, আর অতীতের কথা ভেবে এগিয়ে যাওয়া হচ্ছে বাস্তবতা। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে হলো বিশ্বাসী। একটা কথা কি জানো, প্রথম ভালোবাসা সবসময় ভুল মানুষের সাথেই হয়ে থাকে। জীবনে কারোর উপর আশা যত কম করবে, জীবন এবং সম্পর্ক ততই ভালো থাকবে। একটা কথা কি জানো, মিথ্যের কোনো ভবিষ্যৎ হয় না। এটা হয়তো তোমাকে আজকে সুখী করবে, কিন্তু মনে রেখো কাল তোমাকে না এর জন্য কাঁদতে হবে। বাড়ির পাশের লোক মানে প্রতিবেশী নয়, শোনে কম বোঝে বেশি, যা বোঝে তার থেকে লটাই বেশি, তার নামই হচ্ছে প্রতিবেশী। <laughs> তাই না? মিলছে আমার কথা?
নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকে হচ্ছে বেলে মাছ, ভাগীরথী নদী গঙ্গার বেলে মাছ, অনেকগুলো ছোট বড় মিশিয়ে আছে। টমেটো ডাল, এই যে টমেটো ডাল, আর আছে মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর সঙ্গে হচ্ছে মিষ্টি কুমড়ো সুন্দর মাখা। খাওয়ার আগে তিনটে কথা বলি, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটি খুবই দরকার, খুবই দরকার, খুবই দরকার। আজকে ভিডিওটা টেনে দেখবে না, পুরোটা শুনবে। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। আর তুমি যেহেতু আমার ভিডিওটা দেখছো, তা তোমার কাছে আমার আবদার সবসময়, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্য লোকের কাছে পৌঁছে দিও। চলো মুখে দিই। হুম হুম এ ক্লাস দুর্দান্ত লাগছে। বাজার করে মাথা ডাল দিয়ে খাবো। ওয়ে ওয়ে ওয়ে। তুমি কি কখনো ভেবেছ যখন তুমি হঠাৎ করে কারো জীবন থেকে গায়েব হয়ে যাও আসলে কি ঘটে? আমি হালকা দূরের কথা বলছি না, বরং একেবারে পুরোপুরি গায়েব হয়ে যাওয়ার কথা বলছি। না কোনো মেসেজ, না কোনো যোগাযোগ। যখন তুমি তাদের জীবন থেকে চলে যাবে তখন তারা সত্যি কি অনুভব করে? আজকের দুনিয়ায় মানুষকে হালকাভাবে নেওয়াটা অভ্যাসে পরিণত হয়েছে। তারা ভাবে সবসময় তুমি পাশে থাকবে, কিন্তু আজকে গল্পটা আমি উল্টে দেবো। যখন তুমি হঠাৎ তার জীবন থেকে গায়েব হয়ে যাবে, বিশ্বাস করো তার দুনিয়া দেখা মুশকিল, তাই না? যেখানে কেউ তোমাকে হালকাভাবে নিয়েছে, এমন সম্পর্ক নিয়েছে, দিনের পর দিন অবহেলা করেছে, তোমাকে অশান্তি করছে, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজ একটা শক্তিশালী ধারণা নিয়ে কথা বলবো। যখন তুমি হঠাৎ তার জীবন থেকে হারিয়ে যাও তখন সে আসলে কি অনুভব করে, আমরা সেই নয়টি গোবর ইমোশনাল স্টেজ নিয়ে আলোচনা করব। বিশ্বাস করবে, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। শক্তিশালী কাজ চলে যাওয়া আর পিছনে না ফিরে দেখা, ফিরে দেখা। যদি নিজের দাম তুমি প্রস্তুত হও, তোমার দাম আছে, তাই না? যদি সত্যিই তুমি চাও মানুষ আগের মতো তোমায় যদি না দেখে, সবসময় তোমার কদর করবে, এমন তো অনেকে চায়। প্রথম হচ্ছে অস্বীকারের বেদনা, ডিনাই। সব কিছু শুরু এখান থেকেই। সে কোনোদিনই ভাবেনি তুমি সত্যি হারিয়ে যেতে পারো।
তার মাথায় সবসময় এই ধারণা ছিল তুমি ছিলে, তুমি সম্পর্ক ধরে রেখেছিলে, পরিকল্পনা করতে খেয়াল রাখবে, তুমি ছিলে যে মানুষ যার জন্য তুমি সবসময় ভরসা করতে পারতে, এবং তুমি হঠাৎ দূরে সরে গেলে। তোমার এই হঠাৎ চলে যাওয়া তার কাছে একটা বিশাল ধাক্কা। সেই ধাক্কা সে কখনো আশা করেনি। শোনা যায় কোনো কিছু গুরুত্ব তখনই বোঝা যায় যখন সেটা হারিয়ে যায়। এখানেও তাই। এটা তোমার শুধু অনুপস্থিত নয়, বরং তুমি তার জীবনে যা ছিলে সে সব কিছু হারানোর অবনতি। তোমার উপস্থিত তাদের শান্তি দিত, তোমার কাছে স্বীকৃতি মিলত, আর সবসময় পাওয়া যাবে এমন একটা মানুষ তুমি হয়ে উঠেছিলে সংসারে। এখন তুমি নেই, তার প্রথমবার ওদের মনে হচ্ছে তোমার প্রতি তাদের কোনো নিয়ন্ত্রণ নেই, তাই না? যখন তুমি হঠাৎ চলে যাবে, সেই নিরাপত্তার জাল টেনে নেওয়া হয়, তখনই শুরু হয় অস্থিরতা, তাই না? তাদের মনে হয় আমি কি করে হারালাম মানুষটাকে, কি করে নিয়ন্ত্রণ ফসকে গেল। এই অস্বীকারের বেদনা সবথেকে বেশি সেসব মানুষকে লাগে যে তোমাকে হালকাভাবে নিয়েছিল। সে ভেবেছিল তোমার অনুভূতি, তোমার উপস্থিতি সবসময় থাকবে। সে কখনো ভাবত যে তাদের জীবনে তোমার থাকাটা তাদের উপকার। সে ভেবেছিল তোমাকে অল্প ভালোবাসা দিয়েও ধরে রাখা যাবে। কিন্তু সত্যিটা হলো তুমিই ছিলে যিনি সম্পর্কটা জুড়ে রেখেছিলেন। তাহলে তোমাকে কি শিখতে হবে? যদি সত্যি চাও সে এই অস্বীকারের বেদনা অনুভব করুক, তবে কখনো কোনো সতর্ক বার্তা দেবে না। বুঝতে পারছো আমি কি বলছি? আমার এই কথাগুলো কেউ নিজের গায়ে টেনে নিও না, প্লিজ, ওকে? তুমি বলছো না তুমি চলে যাচ্ছ, কোনো আলটিমেটই নয়, মনোযোগ পাওয়ার জন্য ভিক্ষা নয়, শুধু হঠাৎ গায়েব হয়ে যাও। যখন কোনো ব্যাখ্যা ছাড়া তুমি তার জীবন থেকে চলে যাচ্ছ, তখন সেটাই হয় সব থেকে বড় ধাক্কা। এতে সে বাধ্য হয় ভাবতে আমি কোথায় ভুল করেছি। আর সবচেয়ে জরুরি ব্যাপার, এটা তাকে স্পষ্ট বুঝিয়ে দেয় তুমি আর অসম্মান মেনে নিতে রাজি নও। তুমি যখন চলে যাও এবং তার পিছনে আর তাকাও না, তখনই তারা বুঝতে পারে যে মানুষটাকে সে নিয়ন্ত্রণে রেখেছিল সে আর নেই, এবং তাকে কষ্টটা ভোগ করতে হবে। দ্বিতীয় ধাপ, তোমার অভাবের শূন্যতা। এবার গল্পটা আরও তীব্র হয়। অস্বীকারের ধাক্কার পর আসে শূন্যতার অনুভূতি।
সে কোনোদিনই ভাবেনি তোমার অনুভবটা তার এত গভীরভাবে দুঃখ দেবে। আর চলে গেলে আমার কোনো যায় আসে না, আমি তো এগিয়ে যাব। কিন্তু বাস্তব অন্যরকম। তোমার চলে যাওয়াটা কত বড় শূন্যতা তৈরি করেছে সেটা ধীরে ধীরে তার কাছে স্পষ্ট হতে থাকে। সে সবসময় ভেবেছিল তুমি যদি চলে যাও তাকে কোনো বিশেষ পরিবর্তন হবে না। যখন তুমি সত্যি তার জীবন থেকে সরে যাও, হঠাৎ সে ভেতরে এক বিশাল শূন্যতার অনুভব করতে শুরু করে। এটা কোনো সাধারণ অভাব নয়, বরং ধীরে ধীরে ভিতর থেকে একটা কুড়ে খাওয়া যন্ত্রণাদায়ক অনুভূতি। এখন সে আগের মতোই জীবন কাটানোর চেষ্টা করে, একই রুটিন, একই মানুষ, একই কাজ, কিন্তু কিছু যেন বদলে গেছে, কিছু যেন ফসকে গেছে। তখন সে বুঝতে পারে মানুষ তার জীবনে আসল মানে এনে দিয়েছিল সেটা হচ্ছে তুমি। আপনজনের স্পর্শ, আবেগের স্থিরতা, এগুলো তুমি দিয়েছো। এখন তুমি না থাকায় সব কিছু ফিকে হয়ে গেছে। তার মনে প্রশ্ন জাগে, আমি কেন ওকে হালকাভাবে নিলাম? যখন কেউ কাউকে হালকাভাবে নেয় তখন তারা ভাবে এটা তো ব্যাকগ্রাউন্ডের মতো, সবসময় থাকবে, কোনোদিন বদলাবে না। তার মনে হয়েছিল তোমার জায়গা অন্য কেউ নিতে পারবে, সত্যি তোমার জায়গা কেউ নিতে পারবে না। সে এখন চেষ্টা করবে সেই শূন্যতা ভরাট করতে। হয়তো তোমার জায়গায় অন্য কাউকে আনার চেষ্টা করবে, হয়তো বন্ধুদের সঙ্গে বেশি সময় কাটাবে, হয়তো কাজে ডুবে যাবে, অথবা নতুন কোনো শখে ডুব দেবে। কিন্তু ফল কি হবে? শূন্যতা কিন্তু ঠিকই থেকে যাবে। প্রতিবাদ প্রতিবার সে তোমাকে মনে করবে, এটা বাস্তব কথা। প্রতিবার সে ফোনে তোমার নাম খুঁজবে, তার মনে হবে সে কি হারিয়েছে। তাহলে কি করবে তুমি? যদি তুমি সত্যি চাও সে তোমার অভাব অনুভব করুক, তবে কখনো কোনো পথ খোলা রাখবে না। সোশ্যাল মিডিয়া ব্লক করো, নাম্বার মুছে দাও, তোমার কাছে পৌঁছানোর সব পথ তুমি ব্লক বন্ধ করে দাও। সে যতবার তোমায় খুঁজবে আর কিছু না পাবে, ততবার সেই শূন্যতা তার আরও গভীর হবে। তুমি যতদিন ছিলে তোমার কদর সে করেনি, কারণ সে ভেবেছিল তুমি সবসময় তার অত্যাচার সহ্য করে যাবে। আর তুমি যেই না চলে গেলে সব কিছু বদলে গেল। এখন সে মিস করবে তোমার কথা, তোমার হাসি, তোমার সঙ্গে কাটানো ছোট ছোট মুহূর্তগুলো, সেই অনুভূতি যা শুধু তুমিই দিতে পারতে, কিন্তু এখন তুমি নেই।
এখন তাকে সে শূন্যতার সঙ্গেই বাঁচতে হবে। আর এই সময় সে সত্যি বুঝবে তুমি তার জীবনে কতটা মূল্যবান ছিলে। তৃতীয় ধাপ, অসহ্য কৌতূহল। শূন্যতার গভীরতায় ডুবে যাওয়ার পর এবার শুরু হয় অস্থিরতা। তার ভিতরে কৌতূহল জেগে ওঠে প্রবলভাবে, যা সামলানো যায় না। তার মাথায় একটাই প্রশ্ন ঘুরতে থাকে, তুমি কোথায়, কি করছো, কার সাথে আছো? এখন সে শুধু এই জানার জন্যই ব্যস্ত যে তোমার জীবনে কি চলছে, কারণ এখন তুমি আর তার কাছে এক রহস্য। আর মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয় যখন তারা বুঝতেই পারে না তাদের চারপাশে কি হচ্ছে। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে এটা খুব যন্ত্রণাদায়ক। তুমি যে গায়েব হয়ে যাবে, হাজার প্রশ্ন মাথা চাড়া দিয়ে ওঠে। তুমি কি অন্য কারোর সঙ্গে আছো? তুমি কি একা আছো? তুমি কি আমাকে ছাড়া আরো সুখী? এই অজানা সত্য সে সহ্য করতে পারে না, তাই সে মরিয়া হয়ে উত্তর খুঁজতে শুরু করে। সে হয়তো কমন বন্ধুদের কাছে জানতে চাইবে, তোমার খোঁজ খবর জোগাড় করবে, তোমার জীবনটা কি চলছে জানতে চাইবে। ওকে, হুম হুম হেভি খাচ্ছি গো। কিন্তু সরাসরি সে কখনই স্বীকার করবে না সে তোমার প্রতি এখনো পরোয়া করে। এটা করুণ দৃশ্য, যে একসময় ভাবতো তোমার প্রয়োজন নেই, আর সেই মানুষই তোমার জীবন সম্পর্কে জানার জন্য এখন ব্যাকুল। কৌতূহল এক শক্তিশালী অনুভূতি। যখন উত্তর মেলে না তখন মস্তিষ্ক নিজেই গল্প বানাতে শুরু করে। এখন সে ভাবতে শুরু করে তুমি হয়তো অন্য কারোর সঙ্গে আছো, কিন্তু আগের থেকে বেশি সুখী, কিন্তু আগের থেকে সফল। এই চিন্তাগুলো ভেতর থেকে তাকে খেয়ে নেয়। দিন যত যায় তার কৌতূহল তত বাড়তে থাকে। এখন শুধু এটা কৌতূহল নয়, বরং এক ধরনের পাগলামি। তাহলে তোমার করণীয় কি? তুমি নিজেকে আরো রহস্যময় করে তোলো। নীরবতা সবচেয়ে হচ্ছে বড় শক্তি। Silence is power. এখন তোমার করণীয় হলো পুরোপুরি অফলাইন হয়ে যাওয়া। তাকে কোনো আপডেট দেবে না, এমনকি কোনো ইঙ্গিতই দেবে না যেখান থেকে সে তোমার জীবনে খবর পেতে পারে। তাকে প্রশ্নে ডুবতে দাও, তাকে নিজেকে কৌতূহলে জ্বলতে দাও। প্রতিবারই তোমার নাম সে সার্চ করবে আর কিছুই খুঁজে পাবে না। তার অস্থিরতা আরও বাড়তে থাকবে। এখন সব শক্তি তোমার হাতে, আর সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়িয়েছে তার নিজস্ব কৌতূহল। মনে রাখবে, বাকি কোনো উত্তর দেবে না, শুধু নীরবতা দাও।
আরেকটা ধাপ, গভীর আত্মসমালোচনা। এবার সে প্রবেশ করবে একদম আত্মসমালোচনাতে। এটা মোটেও সহজ নয়। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ তোমাকে তখন ভুলে তার মনোযোগ তার দিকে ঘুরে যায়। আমি কি খুব দূরে সরে গেছিলাম? আমি কি ওকে নিজে থেকে দূরে ঠেলে দিয়েছিলাম? সব কিছু কি আমার কারণে সংসারটা নষ্ট হলো? এবার অনুশোচনা তার ভিতরে গভীরভাবে গেঁথে যায়, আর এই অনুভূতি ভীষণ তেতো। সত্যিটা হলো কেউ স্বীকার করতে চায় না তারই ভুল ছিল। এটা মানুষের স্বভাব। কিন্তু যখন তুমি গায়েব হয়ে যাবে তখন তুমি তাকে বাধ্য করে দাও তার নিজের বুকে ভুলের মুখোমুখি হতে। এখন তুমি আর নেই সান্ত্বনা দেওয়ার জন্য, পরিস্থিতি সামলে নেওয়ার জন্য তুমি আর নেই। তার নিজের কাজ নিজের কাঁধেই তুলতে হবে। তার মাথায় আবার বাজতে শুরু করে অতীতের কথোপকথন। যখন তোমার মেসেজ সে এড়িয়ে গেছিল সেই সময়, যখন তোমার আবেগকে সে হালকাভাবে নিয়েছিল, তোমাকে তখন একটা সাধারণ জিনিস ভেবেছিল, এখন সেই সব মুহূর্ত তার বুকে ভার হয়ে চেপে বসে, কারণ সে বুঝতে পারে একটি মূল্যবান সম্পর্ক সে হারিয়েছে। সবচেয়ে বড় ব্যাপার, এখন সে তোমাকে দোষারোপ করতে পারছে না, তুমি নেই তার সামনে, তার অভিযোগ শোনার মতো তুমি তার পাশে নেই, সে সাফাইও দিতে পারছে না। এখন দোষ দেওয়ার মতো একজনই মানুষ, নিজেকে। আর এই সত্যটা সব থেকে যন্ত্রণাদায়ক, তাই না? বুঝলে কি কথাগুলো বললাম? এটা একটা নতুন টপিকস, নতুন ভিডিও। যাক, মাথাগুলো চেবাই, মাছগুলো খাই। আস্তে আস্তে অনেক মাছ আছে এখানে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর আমার কথার সঙ্গে তুমি একমত কিনা, সহমত কিনা সেটাও জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু লোকের কাছে পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। নমস্কার।